লালমনিরহাট সীমান্ত দিয়ে আবারও দুইজনকে পুশইন করল ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। শনিবার 16 আগস্ট 2025 ইং ভোররাতে পাটগ্রাম উপজেলার 61 বিজিবি তিস্তা ব্যাটালিয়নের আওতাধীন 65 বাড়ি বিইউপির দায়িত্বপূর্ণ সীমান্ত পিলার 845S এলাকায় ভারতের 98 বিএসএফের বিএস বাড়ি ক্যাম্পের সদস্যরা দুই বাংলাদেশিকে পুশ ইন করে। জানা যায়, আটক ব্যক্তিদের একজন নড়াইলের কালিয়া উপজেলার বাসিন্দা রানু মোল্লা এবং অন্যজন সুনামগঞ্জের বিশ্বস্তপুর উপজেলার আবু বক্কর সিদ্দিক। বিএসএফ কর্তৃক বাংলাদেশে পুশইন করার পর আনুমানিক 1 কিলোমিটার ভেতরে প্রধানপাড়া নামক স্থান থেকে বিজিবি টহল দল তাদের আটক করে। পরে আটক ব্যক্তিদের পাটগ্রাম থানায় হস্তান্তর করা হয়। এই বিষয়ে খোঁজ নিয়ে জানা যায়, তারা প্রায় এক বছর আগে অবৈধভাবে বেনাপোল সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করে গুজরাট এলাকায় ভিক্ষাবৃত্তিতে যুক্ত ছিলেন বলে জানা গিয়েছে। এই বিষয়ে পাটগ্রাম থানার officers in charge OC Mizanur Rahman ঘটনার সত্যতা নিশ্চিত করে ঢাকা মেইলকে জানান, আটক ব্যক্তিরা বর্তমানে পুলিশ হেফাজতে রয়েছে। তাদের পরিবারকে খবর দেওয়া হয়েছে। পরিচয় নিশ্চিত হলে তাদের পরিবারের কাছে হস্তান্তর করা হবে। এআই রাজীব, Khobor lalmonirhat।